আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ বলেন আমার নাম হচ্ছে আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আমি একমাত্র ইলাহা, আর কোনো ইলাহা নাই। যত ইলাহা দেহ সব বাতিল, আমি একমাত্র ইলাহা, আমার কোনো শরিক নাই, আমি একমাত্র ইলাহা। ইলাহাকে ইলাহা হচ্ছে তিনি, ইলাহা হচ্ছে তিনি যিনি আমাদেরকে জীবিত রাখেন, যিনি আমাদেরকে বিধান দেন, যিনি আমাদেরকে লালিত পালিত করেন, যিনি আমাদের আইন দেন, তিনি হচ্ছেন আমাদের ইলাহা। আল্লাহ সর্বপ্রথম একটা শব্দ দিল আল্লাহ। আল্লাহ, আল্লাহর নাম আল্লাহ নিজেই রাখছেন, আমার নাম আল্লাহ। আর আমার একটা বৈশিষ্ট্য, এটার মধ্যে দশটা বৈশিষ্ট্য আছে আল্লাহর। কয়টা বৈশিষ্ট্য? দশটা বৈশিষ্ট্য আছে। আল্লাহ বলতেছেন আমার নাম আল্লাহ আমি নিজেই রেখেছি। তোমাদের নাম যেমন দাদা দাদি রাখে, নানা নারী রাখে, কিন্তু আল্লাহর নাম কে রাখবেন? আল্লাহই তো আল্লাহ। আল্লাহ বলেন আমার নাম আমি নিজেই রেখেছি, আমার নাম হচ্ছে আল্লাহ। লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার কোনো, আমি এমন এক ইলাহা, আমার সাথে কাউকে শরীক করতে পারবে না, আমি এক একক। এরপরে বলে আমার আরো বৈশিষ্ট্য আছে, আল হাইয়ুল কাইয়ুম, আমি চিরঞ্জীব চিরন্তন। হাইয়ুল হাইয়ুল কাইয়ুম, আমি চিরঞ্জীব চিরন্তন, আমি সূচনার আগেও ছিলাম, সূচনার শেষের পরেও আমি থাকবো। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন আমি এমন আল্লাহ, এমন আল্লাহ, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আমি এমন আল্লাহ, আমি এমন আল্লাহ, আমার কোনো ঘুম নাই, এমনকি আমার কোনো তন্দ্রাও নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এমন, ওনার কোনো ঘুম নাই, ওনার কোনো তন্দ্রাও নাই। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমার আল্লাহ বলেন, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে এগুলি সব কিছু আমার। আসমান জমিনের ভিতরে আপনিও আছেন, আমিও আছি, জমিন আছে, আরো কত সম্পদ আছে, সব কিছু সম্পদের মালিক হচ্ছেন আল্লাহ। এই বৈশিষ্ট্য আর কেউ নাই, কারণ নাই আসমান এবং জমিন, এই বাংলার ভূখণ্ড, এটার মালিকও আল্লাহ। পৃথিবীতে যত রাষ্ট্র আছে সব রাষ্ট্রের মালিক হচ্ছে আল্লাহ। এখানে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে ক্ষমতা দেন, বুঝান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শুধু এই দুনিয়া নয়, আসমানের নয়, পরকালের মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসেরও মালিক। আমার আল্লাহ বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এমন কে আছো কিয়ামতের দিন মুসিবতের সময় আমার কাছে আমার অনুমতি ব্যতীত তোমরা সুপারিশ করতে পারো? ও বন্ধু, কিয়ামতের দিন মুসিবতের সময় সকল নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলবেন, একমাত্র আপনার নবী আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতি উম্মতি বলে কাঁদবে। আ বন্ধু, কিয়ামতের দিন ওই ভয়াবহ অবস্থায় এমন অন্ধকার থাকবে, আপনার চেহারা আপনি দেখতে পারবেন না। এমন ভয়াবহ অবস্থা যে নিজের চেহারা নিজেই দেখতে পারবেন না। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন খুব ভয়ঙ্কর অবস্থায় বলবে, হ্যাঁ নবী, আপনি উম্মাত পাঠান, আমি সুপারিশ, আমি দেখব তাদের আমলনামা, প্রত্যেকের হিসাব নিব। সর্বপ্রথম যার হিসাব নেবেন তিনি হচ্ছেন হযরতে আবু বকর।
হযরত আবু বকরের হিসাব, আবু বকর থরথর থরথরাই কাঁপবে, যার এই দুনিয়ায় বসেই তা যাকে জান্নাতের ডিক্লারেশন দেওয়া হয়েছে, উনি জানে না কি অবস্থা হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, তোমার যেহেতু আগে এবং পরে সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়েছে, তোমার কোনো বিচার হবে না, তুমি যাও। আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্য দেখে আবু বকরকে ডেকে বললেন, হ্যাঁ আবু বকর, তুমি যেভাবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের হুকুম মোতাবেক দুনিয়ায় চলছো, যাও, আমি খুশি হয়ে গেছি। বিনে হিসাবে তোমার কোনো হিসাব নিব না, বিনে হিসাবে তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা এমন গুরুত্বপূর্ণ একটি আয়াত আলোচনা করছি ভাই। এই আয়াতটি যদি কেউ তেলাওয়াত করে, প্রত্যেক ফরজ নামাজের পরে যদি কেউ ফজরের সময় তেলাওয়াত করে, জোহর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির দায় দায়িত্ব নিয়ে নেন, আল্লাহর জিম্মাদারে চলে যায়, আল্লাহর জিম্মাদারে চলে যায়। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি জোহরের নামাজের সময় এই আয়াতুল কুরসি পড়ে, আসর পর্যন্ত আল্লাহর জিম্মায় চলে যায়। কোনো ব্যক্তি যদি আসরে পড়ে, মাগরিব পর্যন্ত জিম্মায় চলে যায়। কোনো ব্যক্তি যদি এশার সময় পড়ে, এশার সময় পড়ে, ফজর পর্যন্ত আল্লাহর জিম্মায় আপনি চলে যাবেন। আল্লাহর জিম্মায় যে যদি যদি কেউ যায় তাহলে আর তার কোনো চিন্তা থাকে না। সুতরাং মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম।
যা কিছু মানুষের সামনে আছে তা তিনি জানেন, এবং যা কিছু তাদের অগোচরে আছে সে সম্পর্কেও তিনি অবগত। আপনার সামনে কি হবে আমার আল্লাহ অবগত। আপনার অগোচরে যে জিনিসটা আপনি জানেন না তাও আমার আল্লাহ জানেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ওয়ালা ইউহিতুনা ফি বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সমস্ত এলেম যাদেরকে দেওয়া হয় ওই এলেমের বাইরে কেউ যেতে পারে না। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ভিতরে এই কুরসি, কুরসি এমন বড়, আসমান এবং জমিনে ওই কুরসির মধ্যেই আল্লাহ বসে থাকেন, ওখান থেকেই সব খবরাখবর লইতে পারেন, কোনো অসুবিধা হয় না। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এগুলি রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত পরিশ্রান্ত করে না। ওয়াহুয়াল আলিউল আযীম, মূলত তিনিই এক মহান ও শ্রেষ্ঠ সত্তা। এই হচ্ছে এই আয়াতের অনুবাদ, সংক্ষিপ্ত তাফসীর। ভাইয়ের আমার, আমাদের বাঁচার কোনো উপায় নাই, এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতেই হবে, বাঁচতে পারবো না। যে কয়দিন থাকি কোরআন সুন্নাহ মোতাবেক আমাদেরকে চলতে হবে। কোরআনে যা হুকুম করেছে সেই মোতাবেক আমাদেরকে চলতে হবে, আর যেগুলি নিষেধ করেছে সেইটা ত্যাগ করতে হবে, কারণ বাঁচার কোনো উপায় নাই। আজকের মালাকুল মউত চলে আসলে এই বিল্ডিং থেকে তাকে বারান্দায় নিয়ে যাবে। ওই লোক বলবেন, আমি টাইলস করেছি, আমি খাট করেছি, আমি কত সুন্দর করে বিল্ডিং বানাইছি, অথচ আমাকে এই বিল্ডিংয়ে তোমরা কেন রাখো না? বিল্ডিং থেকে সরাইয়া তাকে বাহিরে নিয়ে যাবে। আহারে, নিজের ঘর আর নিজের ঘর নাই, উঠানে নিয়ে যাবে। কিছুক্ষণ পর তাকে গোসল করাইয়া বিদায় দিয়ে দিবে। এই জন্যে কবি বলেন, আতর গোলাপ সুরমা মাখাও শেষবারের মতো, আমার লইগা কিনা আইনো, আমার লইগা কিনা আইনো, ওই সাদা কাপন, ওই সাদা কাপন, আতর গোলাপ সুরমা মাখাও শেষবারের মতন। কি আর হইবে দেরি কইরা, কি আর হইবে দেরি কইরা, বিদায় কইরা দে, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে তোরা, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে। বড়ই পাতার গরম পানি, বড়ই পাতার গরম পানি, গোসল সাইরা দে, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে তোরা, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে। ও বন্ধু, মালাকুল মউত যখন আইসা যাইবে, বাঁচার কোনো উপায় নাই। যদি তুমি মাদ্রাসার ছাত্র হও, তুমি যদি কোরআন দিয়া তোমার জীবন গড়ো, হাদিস দিয়া তোমার জীবন গড়ো, তুমি যদি নেককার থাকো, তুমি যদি পিতামাতার সাথে সুন্দর আচরণ করো, তুমি যদি ওস্তাদের সাথে সুন্দর আচরণ করো, তুমি যদি তোমার ছোটদের সাথে সুন্দর আচরণ করো, বড়দের সাথে শ্রদ্ধা করো, তাহলে তোমার সামনে মালাকুল মউত তোমাকে সালাম দিবে, জান্নাত থেকে একটা নুমাল তোমার বুকের উপর ধরবে, সুগ্রান সুগ্রান সুগ্রান, ওই সুগ্রান পাইয়া তোমার রুহু বের হইয়া যাবে। কিন্তু বন্ধু শোনো, তুমি যদি জালিম হয়ে যাও, তুমি যদি কোরআনের কথা ভালো না লাগে, কোরআনের আইন যদি তোমার ভালো না লাগে, যদি তুমি খারাপ হয়ে যাও, জালিমদের সাথে তাল মিলাও, তাহলে তোমার সাথে একটা জাহান্নামের নুমাল তোমার বুকের ধরবে, দুর্গন্ধময় নুমাল, ওই গন্ধে তোমার জীবনটা বের হয়ে যাবে।
তোমাকে নিয়ে চলে যাবে প্রথম আসমানে। প্রথম আসমানের দরজা খুলবে না, দরজা খুলবে না, দরজা খুলবে না, বলবে দুর্গন্ধ, দুর্গন্ধময় রুহু এটা কার? অমুকের ছেলে অমুক। ওখান থেকে ফিকে মেলা মারবে, সপ্তম জমিনের তলদেশে চলে যাবে, সপ্তম জমিনের তলদেশে চলে যাবে, জাহান্নামে যাবা। আর ওই সুগন্ধিময় সুগন্ধিময় রুহু একটা নয় দুটা নয়, সত্তরটা দরজা খুলে দেবে, সত্তরটা দরজা খুলে দেবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সত্তরটা দরজা কেন খোলা লাগে? ছোট্ট একটা রুহু ছোট্ট একটা ফাঁক দিয়েই তো যেতে পারে, কিন্তু না, ওই লোকটার সম্মানাতে সত্তরটা দরজা তোমার খুলে দিবে। অ বন্ধু, এবার তোমার লাশকে তো গোসল করাচ্ছে, তোমার লাশকে গোসল করাচ্ছে। আহ, মানুষ জানাজায় নিয়ে যাবে। ওই লাশ ব্যক্তি মনে করে যে যাক, আমার সাথে তো অনেক লোক আছে, কিন্তু না, কিন্তু না, জানাজা দেওয়ার পরে এক পার্টি চলে যাবে, আর এক পার্টি কবরস্থানে যাবে। এরপরেও বুঝবে যে যাক, আমার দ্বারে তো আরো কিছু লোক আছে। অবন্ধু, কবরে তো সবাই নামবে না, দুই তিনজন নামবে। নামার পরে যখন মুষ্টি খুলে দেওয়া হবে, বাঁধ খুলে দেওয়া হবে, ওখান থেকে যখন উঠে যাবে তখন লাশ শুধু কাঁদতে থাকবে, আহা, কিভাবে আমাকে থুইয়া গেলি, এত কষ্ট করে, এত কষ্ট করে আমি বিল্ডিং করেছি, এত কষ্ট করে আমি মার্কেট করেছি, এত কষ্ট মিথ্যা সাক্ষী দিয়েছি, কত ঘুষ খাইছি, কত সুদ খাইছি, তোদের সুখের জন্যে, তোকে শান্তির জন্যে আমি কত কিছু করছি, অথচ আমাকে কবরের ভিতর একা রেখে গেলি। আহ। ও বাবারা শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, নামাজের মধ্যে নয়টা ফজিলত তোমাদের জন্যে, তোমার উপকার, তোমার নয়টা উপকার। কয়টা উপকার? দুনিয়ায় তিনটা, তোমার চেহারা সৌন্দর্য হবে। বেনামাজির চেহারা আর নামাজির চেহারা এক হয় না। নামাজির চেহারা সৌন্দর্য হয়, কত সুন্দর নামাজির চেহারা, আর বেনামাজির চেহারা, বেনামাজি দেখলেই বোঝা যায়, রুলি পরে, চেন পরে, কান ফোড়ায়, কত ধরনের জিন্সের প্যান্ট পরে সিরামিরা। কিন্তু আমরা যারা নামাজ পড়ি তা পড়ি নাকি? পড়ি। আমরা সুন্নাত মোতাবেক করি, আমরা রাসূলের তরিকা মোতাবেক চলি। কত সুন্দর লাগে দুনিয়ায় নামাজি লোকের চেহারা সৌন্দর্য হবে, রিজিকের কোনো, খাদ্যের কোনো অভাব হবে না। নামাজির লোকের দুই নাম্বার হলো খাদ্যে কোনো অভাব হবে না।
হুজুর গো, খাদ্যের কোনো অভাব আছে? নামাজি লোকের রিজিকের কোনো অভাব নাই, আল্লাহ মিলাই দেবে হালাল ভাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আর কবরের ভিতরেও তিনটা উপকার। একটা হচ্ছে কবর সংকীর্ণ থাকবে, ওই কবরটাকে প্রসারিত করে দিবে, কবরটাকে প্রসারিত করে দেবে। দুই নম্বর, কবর অন্ধকার থাকবে, কবরটাকে আলোকিত করে দেবে। আর তিন নম্বর হচ্ছে কবরের ভিতর, কবরের ভিতর কি অন্ধকার, নূর দিয়ে দেবে, আলোকিত করে দেবে। আর যে তুমি প্রশ্ন করবা সেই প্রশ্নের সহজ করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর দুনিয়ায় আরেকটা কাজ রয়েছে, আমি দুইটা বলছি। দুনিয়ায় আরেকটা হলো আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং মুমিন লোকেরা তোমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কিয়ামতের দিন মুসিবতের সময় তোমরা তোমরা যারা নামাজ পড়ো, আমরা যারা নামাজ পড়ি, যারাই নামাজ পড়ে, তিনটা উপকার। কিয়ামতের দিন মুসিবতের সময় উত্তপ্ত থাকবে, নিচে তামা, উপরে সূর্য, ওই সূর্যের আলো তোমার গায়ে লাগবে না। দুই নাম্বার হচ্ছে হাউজে কাউসারে পানি খাওয়াবে, নবীজি সুপারিশ করবে। আর তিন নম্বর হচ্ছে বিদ্যুতের মতন তুমি জান্নাতে চলে যাবা। সুবহানাল্লাহ। পলসুরাত পারাইয়া, পলসুরাত সবাই পারাইতে পারবে না। পলসুরাত যারা নামাজ পড়বে বিদ্যুতের মতন চলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যার যতটুকু আলো অতটুকু আলো নিয়ে কেউ কয়েক কদম যাওয়ার পরেই পড়ে যাবে। পলসুরাত তো তোমরা জানো, চুলের মতন চেকন, হীরার মতন দাঁড়। কেউ মাঝখানে যাবে, পাও অবাস হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে উসিলা বলবে, উসিলা রব্বুল আলামিন, আমি এই খারাপ কাজটা করতে পারতাম, কিন্তু তোমার জন্যে করি নাই, তোমার ভয়তে করি নাই, তুমি আমার পাওটা ঠিক করে দাও। পাও ঠিক হয়ে যাবে, আবার হেঁটে হেঁটে চলে যাবে। আবার কেউ বিদ্যুতের মতন চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা বলি, আল্লাহ যেন আমাদেরকে বিদ্যুতের মতন নিয়ে যায়। এই জন্যে কবি বলেন, আতর গোলাপ সুরমা মাখাও শেষবারের মতো, কি আর হইব দেরি কইরা, কি আর হইব দেরি কইরা, গোসল সাইরা দে দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে তোরা, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে। দুনিয়ায় থাকা যাবে? দুনিয়ায় বন্ধু থাকা যাবে না। এই যে আসমান দেখেন, জমিন দেখেন, কিছুই থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফে সূরা ইনফিতারের মধ্যে বলছেন, ইদাস সামাউ উনফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। এই পাঁচটা আয়াতে কিয়ামত যে ধ্বংস হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম ফুৎকার দিলি আসমান শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান ছোট জিনিস না, ছোট জিনিস নয়। প্রথম আসমানে যদি এই পৃথিবীটা রাখা হয়, বিশাল মরুভূমির ভিতর যদি একটা আংটি রাখেন, যতটুকু জায়গা দখল করবে, এই দুনিয়াটা যদি প্রথম আসমানে রাখা হয় অতটুকু জায়গা দখল করবে। আবার যদি প্রথম আসমান দ্বিতীয় আসমানে রাখা হয়, ওই দ্বিতীয় আসমান প্রথম আসমান এতটুকু জায়গা দখল করবে। অর্থাৎ যত উপরে যাবেন বিশাল আর বিশাল আর বিশাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদাস সামাউ উনফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। তারকাগুলি তারকাগুলি আহা, তারকা ছিটে ফিটে যাবে, তারকা যার যার কক্ষে ঘুরে ওইগুলি ছিটে ফিটে যাবে। তারকাগুলি এমন এমন বড়, এই লক্ষ লক্ষ পৃথিবী এক একটা তারকায় খেয়ে ফেলতে পারবে। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত। ও বন্ধু, এই যে সমুদ্র দেখেন, সমুদ্র ফাটিয়ে দেওয়া হবে, এখান থেকে আগুন, জ্বলন্ত আগুন, আগুন বের হয়ে যাবে। পৃথিবীতে কেউ আমরা বাঁচতে পারবো না। আসমান, জমিন, নক্ষত্র সব যদি ফেটে যায়, আপনার আমার অবস্থা কি হবে চিন্তা করছেন? এটা হলো প্রথম সিংহায় ফুঁক দেওয়ার পরে দ্বিতীয় সিংহায় যখন ফুঁক দেবে তখন আবার অন্য ঘটনা ঘটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বিতীয় সিংহায় যখন ফুঁক দেবে, ওয়াইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ রব্বুল আলামিন কবরকে উন্মুক্ত করে দিবে, কবর থেকে উঠে যাবে। কারো মাথা নিচে পা উপরে, কেউ বা হেঁটে হেঁটে যাবে, কারো জন্য বাহন পাঠাই দিবে। হাসরের ময়দানে আমরা সবাই একত্রিত হয়ে যাব, বাঁচার কোনো উপায় নাই। আছে? বাঁচার কোনো উপায় নাই। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাই, ওখানে কবর থেকে উঠে আপনি আগে কি করেছেন, পরে কি করেছেন, অর্থাৎ জীবিত অবস্থায় কি আমল করেছেন, জীবিতর পরে কি আমল করেছেন, সব দেখানো হবে। আপনার মৃত্যুর পরও কিছু আমল যোগ হবে। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এত আমল কই থেকে আসলো। এই যে মাদ্রাসা করলেন, প্রত্যেকটা ছাত্র এক একটা নেকের নেকের গোডাউন। এরা আমল করবে, এরা আবার ছাত্র বানাইবে, এরা এই ধরনের আস্তে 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 আপনার আমল নামায় মানে যোগ হইতে থাকবে নাকি। আল্লাহ গো, একটা মাদ্রাসা, যে এলাকায় মাদ্রাসা থাকে কত যে বরকত, কত যে বরকত, আমরা তো বুঝি না, আমরা কাছে, তাই আমরা এটার মর্যাদা দিই না। এক একটা তালবে আলীর যে কত সম্মান, কত ইজ্জত। আটলে ফেরেশতারা পগার দেয়, আপনার আমার পায়ের নিচে থাকে জুতা, আর এদের পায়ের নিচে থাকে ফেরেশতার পগার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ একটা অক্ষর পড়লে দশটা নেকি হইয়া যায়। এ ধরনের করে আপনার নেকি বাড়তে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, কোন জিনিস তোমার ওই মহান মর্যাদাশালী রবের ব্যাপারে তোমাকে ধোকায় ফেলেছে? আল্লাহ প্রশ্ন করতেছেন, কোন জিনিস, কোন শক্তি, আমি তো জানি না কোন শক্তি তোমাকে এই মহান মর্যাদাশালী রবের ব্যাপারে তোমাদেরকে ধোকায় ফেলেছে। আল্লাহ বলেন, প্রশ্ন করেন, আল্লাযী খালাকা খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে পয়দা করেছেন, তোমাকে ভালোভাবে গঠন করেছে, তোমাকে সুষম করেছে। সুবহানাল্লাহ। আমরা ছিলাম রুহু জগতে, আমরা ছিলাম রুহু জগতে, রুহু জগৎ থেকে মার পেটে দিল। মা দশ মাস দশ দিন তিলে তিলে মায়ের পেটের ভিতর আমরা দশ মাস দশ দিন কত কষ্ট দিছি মায়কে। আহা, মা খেতে গেছে, খেতে গেছে, ডুসা দিয়েছি, লাথি দিয়েছি, মা খেতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মা যে খেতে পারলো না, ওই মা দশ মাস দশ দিন রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব আমি ওই মায়ের আমল নামায় দিয়ে দিই। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ঘুমাইতে গেছে, ঘুমাইতে পারে নাই, ডুসা দিছি, ডুসা দিছি, কলিজার ভিতর ডুসা লেগে গেছে, বেদনা উঠে গেছে, মা দাঁড়ায় গেছে, ঘুমাইতে পারে না। ওই যে ঘুমাইতে পারলো না, এই জন্যে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, দশ মাস দশ দিন ঘুমাইলে, ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব তার আমল নামায় আমি দিয়ে দিলাম। ভাইয়েরা আমার, এ ধরনের করে আমার মা ডেলিভারি ডেলিভারি রুমে যখন চলে যায়, আমার আমার মা যখন ডেলিভারি রুমে চলে যায়, আমার মা যখন ডেলিভারি রুমে চলে যায়, যদি বাচ্চা হয় বেঁচে আসে গাজী হয়ে, আর যদি ইন্তেকাল করে তাহলে শহীদি মর্যাদা হয়।